দেশে Sheikh Hasina নেই, কিন্তু দেশ শান্ত হচ্ছে না। এই দেখুন, ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। না, একটু ফেস ক্যাম ভিডিও বানাতে পারছি না, কিছু সমস্যা রয়েছে। সমস্যা না, সমস্যা কোনো কিছুই নয়, মানে একটু অন্য আলাদা কাজে একটু বাইরে আসতে হয়েছে, যার জন্য আর কি এরকমভাবে একটু ভিডিও বানাতে হচ্ছে। কিন্তু এইসব খবর দেখলে তো আর চুপচাপ থাকা যায় না, তাই একটু আপনাদের সামনে একটু এইভাবে খবরটা নিয়ে আসছি, কিছু মনে করবেন না। চলুন খবরটা পড়া যাক। ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। কেন বাবা, কেন সংঘর্ষ? আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, সারা দুনিয়ায় যত দেশ দুনিয়া যা আছে, শিক্ষার্থীদের দেখা যায় কলেজ স্কুলে শিক্ষা নিতে, তারা চিন্তা করে কিভাবে আমরা আরও উচ্চ শিক্ষিত হব। ওমা, বাংলাদেশের শিক্ষার্থীরা দেখি শুধু কোন রাজনৈতিক দল কি করছে সেটাই। এই যে শিক্ষার্থীরা দেখুন, এখানে ইট মারছে, পাটকেল মারছে, হাতে লাঠি, এই লাঠি, এই চারিদিকে কাঁধে ব্যাগ। আচ্ছা, আসলে দেশটাতে শিক্ষা নামে হচ্ছেটা কি? এরপরে কলেজের বই খাতাগুলো ছেড়ে দিয়ে এই জামাত শিবির, যেটা এই তো পাকিস্তান থেকে তো এক জাহাজ অস্ত্র এসছে, এইবার খেলাটা হবে। কলেজে ওসব বই খাতা সিলেবাস টিলেবাস ওসব ছেড়ে দেন, ভুলে যান ও আশা। নেত্রী দেশে নেই মানে এবার দেশটা পুরো এই কলেজে এবার কিভাবে গুলি বোমা কিভাবে চালাতে হয়, পেটো কিভাবে বানাতে হয়, কাঁদানে গ্যাস কিভাবে মারলে সেটা চোখ জ্বালা বন্ধ করাতে হয়, এইসব কেস চলবে যা বোঝা যাচ্ছে। আচ্ছা, আমরা একটু হালকা করে খবরটা পড়ে আসি। ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। আচ্ছা, রাজধানী নিউ মার্কেট এলাকার পাশাপাশি দুই শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। বাপরে! মঙ্গলবার 20শে নভেম্বর দুপুর 3টের পর সংঘর্ষ শুরু হয়। এতে রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। হ্যাঁ, হবে তো। আরে বুঝতে পারছেন না কি হচ্ছে দেশটাতে? এখন নূতন bangladesh, 4 মাস হয়ে গিয়েছে, এখনও যান চলাচল বন্ধ, এইসব শিক্ষার্থীদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এই তো অ্যাকচুয়ালি আমরা আন্দোলন, এই যে আন্দোলনটা করলাম, বিশাল একটা আন্দোলন, আমাদের এই শতকের সেরা আন্দোলন। কিন্তু যারা সাধারণ মানুষ, যারা বুদ্ধিজীবী, যারা এই জামাত শিবিরের পিশাচ রক্ত শরীরে নেই, তারা একবার ভেবে দেখুন আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ কোথায় নেমে গিয়েছে এই আন্দোলনের জন্য। এই আন্দোলনের ফলে সারা দেশের শিক্ষার্থীরা কি শিখল? যে কোনো কিছু হলে চলো আন্দোলনে, আমাদের হাতে সেই পাওয়ার আছে, কিছু হলেই রাস্তায় নেমে পড়ো দাঙ্গা হাঙ্গামা লুট করার জন্য। মানে পড়াশোনার যে একটা ক্রেজ ছিল যে আমাকে এতটা আগে এগোতে হবে, আমাকে এই ডিগ্রি পেতে হবে, ওই পেতে হবে, সেই পেতে হবে, আমাকে এত উন্নত শিক্ষা উপরে যেতে হবে, সেসব কিছু নেই। এখন হচ্ছে আমাদের সমন্বয়করা কি আছে, আমরা কিভাবে ওই সমন্বয়কের লাইন ধরে কিভাবে উপরে উঠব, শিক্ষার্থীদের মাথায় এই সব ঢুকছে। আচ্ছা, খবর পড়াটা তো বন্ধ করে দিলাম, চলুন। দুই শিক্ষা প্রতিষ্ঠানে হয়েছে, এতে রাজধানী সায়েন্স ল্যাব হয়েছে। খোঁজ নিয়ে জানা যায় সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজের ছাত্ররা একটি বাস ভাঙচুর করে। এরপরই সিটি কলেজের শিক্ষার্থীরা প্রতিক্রিয়া জানিয়ে তাদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। মানে বুঝে দেখুন, আমি যেটা বলছিলাম যে এই শিক্ষার্থীদের মধ্যে তাহলে কতটা বিদ্বেষ, কতটা ঘৃণা, কতটা মানে সেই মারাত্মক মানসিকতা ঢুকে গিয়েছে। সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজের ছাত্ররা একটি বাস ভাঙচুর করে, এরপর পরই সিটি কলেজের শিক্ষার্থীরা প্রতিক্রিয়া জানিয়ে তাদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। আচ্ছা, ঢাকা কলেজের ছাত্ররা বাস ভেঙেছে, তাহলে এইটার বিচার করার দায়িত্ব কাদের? দেশে থানা, পুলিশ, কোর্ট, কাচারি, বিচার ব্যবস্থা এসব তো আছে, কিন্তু তা সত্ত্বেও কেন সিটি কলেজের শিক্ষার্থীরা প্রতিক্রিয়া জানালো এরকম একটা সংঘর্ষের ঘটনা ঘটিয়ে? তার মানে আজ দেশের ছাত্রদের মনের ভিতরে মস্তিষ্কে কি ঢুকে গিয়েছে আপনি নিজে কল্পনা করে দেখুন, কি ঢুকিয়ে দিয়েছে এই জামাত শিবিরের লোকেরা। তাহলে এটা কি পাড়ার কোনো একটা কিছু হচ্ছে যে পাশের বাড়ির একটা ছেলে বা ওই পাড়ার একটা ছেলে কিছু বলে গিয়েছে, চল আমরা কজন বন্ধু বান্ধব মিলে শায়েস্তা করে আসি বা জবাব নিয়ে আসি। এটা একটা কলেজের বাস একটা কলেজের ছাত্ররা ভেঙেছে, তাহলে ওই সিটি কলেজের শিক্ষার্থী, হ্যাঁ ঢাকা কলেজের ছাত্রদের অন্যায় হয়েছে আমি মানলাম, কিন্তু তার মানে তো এই না দাদাগিরি করে সিটি কলেজের শিক্ষার্থীরা আবার একটা বাস ভাঙবে। এইভাবে যদি দেশ চলে তাহলে তো দেশে তো শান্তি, উন্নতি এসব তো কিছু থাকবে না। এরকমভাবে তো কোনো সভ্য দেশ চলে না যে অমুক তুই আমাকে এই করেছিস তার দরুন আমিও এই করব, তাহলে তো খুন খারাপি এসব তো লেগেই থাকবে, তাই না? আচ্ছা, ধানমন্ডি জোনের সহকারী পুলিশ কমিশনার রাজীব বাংলো ট্রিবিউনকে বলেন, বেলা 3টার পর ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। আচ্ছা, সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের বাস ভাঙচুর করেছে শুনেছি। বর্তমান 32 থেকে সায়েন্স ল্যাবের দিকে সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। বিকল্প হিসাবে আমরা রাসেল হয়ে পান্থপথের রাস্তাটি ব্যবহারের জন্য খুলে দিয়েছি। এই ঘটনায় দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এবং সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। মানে বুঝে দেখুন এদের মানসিকতাটা অ্যাকচুয়ালি আজ কোথায় চলে গিয়েছে।
যে আমাদের কলেজের বাস ভেঙেছিস, তোদের কলেজেরও এবার বাস ভাঙবো। এদের মস্তিষ্কে সেই চিন্তাটা আসলো না যে আমাদের এই প্রতিশোধ, এই রাগের কারণে এই যে এখানে বলা হচ্ছে একটা রাস্তা ঢাকার বন্ধ করে অন্য একটা রাস্তা খুলতে হয়েছে, এর জন্য দেশের সাধারণ মানুষের, ব্যবসা বাণিজ্যের, চাকুরিজীবীদের কত ক্ষতি হচ্ছে, দেশের কি বিপদ হচ্ছে, সেসব এদের মাথায় নেই। তার মানে এদের মাথায় কতটা বিদ্বেষ ভরা হয়ে গিয়েছে ইতিমধ্যে, ভেবে দেখুন। প্রসঙ্গগত, গত 28শে অক্টোবর ভারপ্রাপ্ত অধ্যক্ষ উপাধ্যক্ষের পদত্যাগ সহ মোট 7 দফা দাবিতে এই কলেজের শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে। এই পরিপ্রেক্ষিতে রাতেই বন্ধ হয়ে যায় কলেজ। টানা 20 দিন বন্ধ থাকার পর গত মঙ্গলবার সিটি কলেজ খুলেছিল। একাদশ শ্রেণীর ক্লাসের মাধ্যমে কলেজের একাডেমিক কার্যক্রম শুরু হয়। আজ বুধবার দ্বাদশ ও বৃহস্পতিবার স্নাতক শ্রেণীর ক্লাসও শুরু হওয়ার কথা ছিল, তবে খোলার একদিনের মাথায় সংঘর্ষে জড়িয়ে পড়ল কলেজের শিক্ষার্থীরা। তার মানে বুঝুন, দেশে আর শিক্ষা দীক্ষা, উন্নতি, মান, গুণমান এসব আর হবে না, কারণ আমাদের এটা নূতন বাংলাদেশ। বোঝেন বোঝেন, এই হচ্ছে শিক্ষার্থী, চোখে চশমা, ভদ্র ছেলে, ছুটছে ইট। আরে ভাই, দেশে যা হচ্ছে হোক না, তার দেশে এক একটা মানুষের এক একটা কাজকর্ম থাকে। সরকার দেশ চালাবে, শিক্ষার্থীরা শিক্ষা নেবে, ব্যবসায়ীরা ব্যবসা করবে, কর্মীরা ব্যবসায়ীদের কাজে যোগ দিয়ে তাদের ব্যবসা উন্নতি করবে, শিল্পপতিরা শিল্প বাড়াবে, গাড়ি চালকরা গাড়ি চালাবে, যে যার কাজ যে যার মতো করে করতে দিন। কিন্তু তা না, এই শিক্ষার্থীরাই সব এখন দেশের। সরকার এরা, পুলিশ এরা, কোর্টের বিচার ব্যবস্থা এরা, এরাই সব। আর আমাদের জামাত ভাইয়েরা অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত বুদ্ধিমান। সমাজের ঠিক মানে একদম একটা গুরুত্বপূর্ণ জায়গায় এরা টার্গেট করেছে যে এই ইয়াং জেনারেশনটাকে আমাদের হাতে নিয়ে আসতে হবে, এই ইয়াং জেনারেশনের ব্রেন ওয়াশ করতে হবে, যার ফলেই তো এত বড় একটা জিনিস ঘটলো, তাই না? কিন্তু বেশি দিন চলবে না। এই শিক্ষার্থীরা বুঝতে শিখে গিয়েছে এবং বুঝে নিয়েছে ইতিমধ্যে যে এই জামাতের দলেরা অ্যাকচুয়ালি আমাদের ভবিষ্যৎটা নিয়ে কি খেলছে। আমাদেরকে ভিড়ে দাঁড় করিয়ে তারা নেতামন্ত্রী হয়ে যাচ্ছে, তারা সমস্ত কিছুর দায়িত্ব নিচ্ছে, কিন্তু আমরা ভিড়ে দাঁড়িয়ে লড়াই করে যা কিছু করছি, ইটপাটকেল মেরে যা কিছু করছি, এতে আমাদের ভবিষ্যতে কিচ্ছু হচ্ছে না, আমাদের ভবিষ্যৎটা অন্ধকার। সেটা আজ সমস্ত দেশের শিক্ষার্থীরা বুঝতে পারছে। তো বন্ধুরা, কিছু বিশেষ কারণবশত একটি জায়গায় আসার জন্য ফেসক্যাম ভিডিও বানাতে পারিনি এবং সিরিয়াসভাবেও আপনাদের সামনে বানাতে পারিনি। এইভাবে যাই হোক আপনার খবরটা নিয়ে আসতে হলো, কারণ এরকম খবর দেখলে তো আর চুপ থাকা যায় না। চলুন তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে। আগামী কয়েকটা ভিডিও হয়তো এরকম ক্যাজুয়ালভাবে আসতে পারে, কারণ একটু বাইরের দিকে আছি তো সেই জন্য।